ইচ্ছা করে গরিবের পেটের মধ্যে লাথিটা মারলেন। আপনি যে ব্যবহারটা করলেন না, এটা কিন্তু মাইন্ডে সেট আপ হলো, বুঝছেন? ভবিষ্যতে কোনো একদিন দেখামু।
আরে ভাই যাও না আমার দোকানের সামনে তো সরো, নাহলে তো এখন গালাগালি শুরু করবো।
বুঝলাম না ভাই, আপনি কি ফোনটা দিবেন না নাকি? ধুর, তেমনি হলে কেমনে চলবো? মার্কেটে কোনো কাস্টমারই নেই। এই যে একজন আইছে রে, এই যে বড় ভাই এদিকে আন, কি লাগে? সব আছে, সব আছে, এদিকে আন। বলদের মতন চায় রয়েছেন, এদিকে আন। কি লাগবো খালি কন আমারে।
আমার যা লাগবো তা তো আপনার দোকানে নাই ভাই।
আরে ভাই আগে তো কইয়া দেখবেন আপনার কি লাগবো। আপনার যা লাগবো আমি দরকার হয় পয়দা করে দিমু, আমার কাছে সব আছে, কি লাগবো খালি কন। আলাউদ্দিনের চেরাগ পর্যন্ত আছে।
ভাই আমার একটা ভালো মানের ওয়াচ লাগবো।
ভালো মানের ওয়াচ? ভালো মানের ওয়াচ এখন কোথায় পাই? সোহাগ ভাই দোকান আছে, ওডি এনে দেখাই দি। ভাই আপনি এই জায়গায় একটা মিনিট খারান, 2 মিনিটের মধ্যে আপনার লিগে ভালো মানের ওয়াচ লইতেছি। আমার দোকান আছে এই জায়গায় আরো 4-5টা, জামু আর আমু, এই গেউ এই আয়ু, যাই না কিন্তু। হ্যাঁ এই জায়গায় খারান, আমি আইতেছি। এই সোহাগ ভাই এক কাজ করেন তো, আপনি আমার কয়েকটা ভালো মানের ওয়াচ দেন তো। একটা কাস্টমার আছে পুরো মুরগি, বুঝছেন? একটা ওয়াচ ভালো টাকায় ধরাই দিতে পারবো। এই যে হেনে ওয়াচ আছে, ওয়াচ গড়ি গড়ি দেন না, 2-3টে গড়ি দেন না, একটা খাওয়াই আহি। হ হ হ দেন দেন, আমি খাওয়াই আইতেছি ভাই। আরে ভাইটা আমার খারাপ হয়েছে, কত কষ্টই না হয়েছে ভাই। কি যে একটা অবস্থা ভাই, এই দোকানে কোনো জায়গাই নেই। এই জায়গা তো রাখছি খালি শো, গোডাউনের মালগুলা লই তুলো, বুঝছেন ভাই? এই যে এই প্রোডাক্ট হলো জাপানিজ প্রোডাক্ট, জাপান থেকে আনাইছি। আর এটা হলো দুবাইতে আনার কথা আসলে দুবাই পাই নাই, সৌদিতে আনাইছি, বুঝছেন? সব ওয়াটার প্রুফ। নেন কোনটা নেবেন?
ভাই যেহেতু এটা আরব কান্ট্রির মাল, মনে হয় অনেক ভালো হবে, তাহলে এটাই আমাকে দেন।
ওকে ওকে, নো প্রবলেম।
কত টাকা দাম ভাই?
আরে ভাই দাম লয়ে এত টেনশন করেন কে? আপনি আমার ভাই না, আপনি আমার কাছে আইছেন না? এই ছোট মোটো একটা জিনিস লয়ে কি দামাদামি করবো? দাম লয়ে কি আটকায় থাকবো? লয়ে দেন ভাই। এমনি কাস্টমার কাছে কোন 8,000 10,000, যার কাছে কোন যা লয়ে পারি, আপনি যা পারেন দেন তো ভাই। আপনার লগে আমার অন্য ধরনের একটা ইয়ে হয়ে গেছে, দেন।
ভাই 8,000 না 10,000 না, আমি আপনারে 6,000 টাকা দিলাম, এটা আপনি রাখেন।
আরে ভাই লস লস হয়ে যায়, ঠিক আছে, ওকে।
তাহলে আসি। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। কতগুলো টাকা বেচ চালাইলাম। যাই সোহাগ ভাই রেডে যাই ফেরত দিয়ে বেশি টাকা দেখলে কি না কি কয়, আমার টাকাটা আগে পকেটে ঢুকাইলই, তারপরে চিকনে সোহাগ ভাইয়ের দামটা দিয়ে দি মস্ত কইরা। আরে ভাই রে ভাই, এমন কাস্টমার মাথাটা যে ঠান্ডা রাখছি কিভাবে এটাই তো আমি বুঝতাছি না। ওর লগে তো ঘুষাঘুষি বাজে গেছিল। ওই বাসাতে কি রকম কাটাইছে, ঘরে কিনবো 3,000-এর উপরে এক টাকাও দিব না। 100 টাকা শেষরামি করে রাখছি ভাই, 100 টাকা আমার লাভ হইছে এতক্ষণ শেষরামি করাতে। আর ভাই এই লন আপনার মালের দাম, অচল মালটা চালাই দিলাম, আপনার চালানা বাই করে দিলাম, এখন নতুন মাল ভরতে পারবেন দোকানে, বুঝেন নাই? এটাও তো অচলই প্রায়।
3000 টাকার মাল নিছো তুমি, আমার 100 টাকা লাভ দিবা না?
আরে ভাই যেই শেষরা কাস্টমার, ওর কাছে উনি 100 টাকা লাভ করতে তো আমার হালুয়া টাইট হয়ে গেছে গা। আপনি আবার 100 টাকা চান। আচ্ছা থাক দিমু না, আসি তো আবার লমু, চালান দিমু, 100 দিমু। আপনি আমার সাপোর্ট দিবেন, আপনার আমি সাপোর্ট দিব, এটাই তো দোকানদারের নিয়ম। দোকানদার দোকানদার ভাই ভাই, আমাদের কোনো প্যারা নাই।
ভাই একটা কাজ করেন, এই দুইটা পাইটু মোবাইল দিয়েন তো, একটা কাস্টমার আইছে, তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন।
তোমার তো স্বভাব চরিত্র ভালো না, তোমার মোবাইল টোবাইল দেওয়া যাবে না, যাও।
আরে ভাই মালটা দেন না, কাস্টমার খারাপ হয়েছে বুঝেন না, হট কাস্টমার, দেন না।
তোমার হট কাস্টমার তুমি কেমনে ঠান্ডা করবা তুমি জানো, তোমার মোবাইল টোবাইল দিতে পারবো না, যাও।
আরে ভাই রে একটু ঝামেলা হয়েছিল, টাকা পয়সা কম দিছি, এবার দিমুনে 100 দিমুনে, দেন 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 বাইর করেন।
না করছি তুমি হনো নাই, তুমি মোবাইল কিনাই না বিক্রি করো গা।
আর 50 টাকা দিমুনে, দেন না।
আরে ভাই যাও না আমার দোকানের সামনে তো সরো, নাহলে তো এখন গালাগালি শুরু করবো।
বুঝলাম না ভাই, আপনি কি ফোনটা দিবেন না নাকি?
আরে ভাই তুমি তোমার দোকানে মাল উড়ায় বেচো না, তুমি আমার দোকানের আশায় থাকো কে? তোমার কাস্টমার তুমি যেমনে মন চায় এমনি বিদায় করো গা, যাও।
ভাই আপনি পুরো প্যারায় আলাই দিলেন। আপনার এই দোকানের আশায় কিন্তু আমি কাস্টমার গুলো ধরি, বুঝেন নাই? ধরে ধরে আপনার কাছে কোন মাল নিয়ে বেচ্চা মনে করেন যে হালকা পাতলা পেট খোরাক চালাই, ঠিক আছে? ইচ্ছা করে গরিবের পেটের মধ্যে লাথিটা মারলেন। আপনি যে ব্যবহারটা করলেন না, এটা কিন্তু মাইন্ডে সেট আপ হলো, বুঝছেন? ভবিষ্যতে কোনো একদিন দেখামু, মাইন্ড it, মাথায় রেখেন।
আইসে আর পেটে লাথি দিছে, মাল উড়ায় বেচতারে না, আবার আইসে না।
কি লোক দিয়ে এতদিন দোকান চালাইছে, মালে ময়লায় ভইরা গেছে গা, খেয়ালই করে নাই।
এই দজা ভাঙ্গা লম্বু মালটা এনে কি করে, এইটা কেডা চিনলাম না তো। এই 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 ভাই শুনেন,
কিসে?
এই যে যে পোলাটা এনে দোকানদারি করতেছে, এই পোলাটা কেডা?
ওরা নতুন কাজে রাখছে, আগেরটা দেশে দোকান দিছে।
আইসি,
কোনো সমস্যা?
ঠিক আছে, তাহলে ব্যাপারটা দেখতে হয়। আয় আয় খাও, হ্যাঁ আগাও আগাও আগাও, খাও। তুমি তাহলে সোহাগ মিয়ার দোকানে নতুন আইছো না? কয়টা বেতন দেয় তোমারে?
6000।
ওই মিয়া, এইটা কি এই যুগে কিছু চলে? ওই কিছু এই টাকায়? ওই মিয়া তুমি কো, ওই দোকানে কোনো দান্দা ফিকির আছে নাকি?
হুম,
শোনো, তোমার কিছু আলগা দান্দা ফিকিরের সিস্টেম শিখিয়ে দিই। আমার দোকান আছে না, আমার দোকানে মালপত্র কম, আমি হইলো টানটুন দিয়ে বেচি। সোহাগ ভাইয়ের দোকানে তো অনেক মাল, আমি তোমার দোকানে জামু, বুঝছো? যা রেট আছে মালের ওই রেডি দিয়ে দিমু, আর 100 করে প্রতি মাল প্রতি লাভ দিবা, বুঝছো? তুমি আমার মাল দিবা, আবার আইনটা আবার ফিল আপ করে থুয়ে দেবা, বুঝো নাই? এটা কিন্তু খারাপ কিছু না, চুরিরও কিছু না, এটা মনে করো বিজনেসের একটা সিস্টেম, বুঝছো? আমার সোহাগ মিয়ার লগে আমার একটু মনোমালিন্য, বুঝছো? এই কারণে এর কাছে আমি চাই না, তোমার কাছে চাইলাম। এখন দেখো হালকা ধান্দা ফিকির কিছু হইব, খারাপ কিছু না, হ্যাঁ? দেখো চিন্তা ভাবনা করো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার যখন যা মাল লাগে খালি কইবেন, মালিকে যখন না থাকবো তখন আইবেন আর মালটি লয়ে যাবেন।
হ তাহলে আমি একটু পরে যাইতেছি, আমার দুইটা মাল লাগবো। হ্যাঁ
ঠিক আছে, আইসেন, আমি জায়গা।
সোহাগ মিয়া, এবার দেখো কাটা দিয়া কিভাবে কাটা তুলি।
তোমার এই মালগুলো নতুন, এটি একটু মুইসা পিছনে সাজায় রাখো, হ্যাঁ আমি একটু ব্যাংকের তাইলাম।
ওই মিয়া, কই কই মাল রেডি?
আইছেন আপনি? আপনার অপেক্ষায় বসেছিলাম, মালিক এই মাত্রই বাইরেছে। এই লন আপনার মালই লন, ধরেন ধরেন।
ঠিক আছে ভাই, আমি কাটতে পড়ি।
ঠিক আছে ভাই, যান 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 যান, যাতে যান। ওস্তাদে দেখলে আবার সমস্যা হয়ে যাবে গা।
আপনার আশেপাশের শত্রুরা যখন আপনাকে সরাসরি অ্যাটাক না করতে পারবে, তখনই আপনার কাছের কোনো মানুষ দিয়ে তারা আপনাকে ঘায়েল করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।